হ্যাঁ, কিছু করার নাই, দুঃখজনক ঘটনা। প্ল্যান যদি ভুল থাকে তাহলে
ও ভাই, মোবাইলটা রাখো, পড়ে যাবে গাইছে।
তাহলে পড়বো না। তুমি তোমার বউরে কি মনে, ধরো, ধরো, ধরো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, একদম প্রাকৃতির মাঝে,
তোমার ভাতটা নরম হয়ে গেছে।
প্রাকৃতির মাঝে তালতলে বসে যখন আমরা লাঞ্চ করি।
এই কমেন্ট অনেকে করছে, কয় যে ভাইয়া আপনার সবচেয়ে মজা লাগে একেবারে ফাঁকা মাঠের মধ্যে।
পিওর খাঁটি পাট, এই পাটের ভিতরে কোনো ভেজাল নেই, বুঝছেন? এই পাট মন 5000 টাকা বিক্রি হবে যদি আল্লাহ রহম করে।
আলহামদুলিল্লাহ, ভালো হবে নি ভাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকালে আমাদের কিন্তু মিস্ত্রি ভাইরা চলে আসছে। আমার বাড়ির কাজ তো চলতেই আছে, চলতেই আছে। আর এদিকে বর্ষার আগে আমিও সব কিছু রেডি করে রাখছি, কোনো ছাড় নাই। বর্ষা বৃষ্টি যাই হোক, মালামাল এনে রাখছি, কাজ চলতেই থাকবে। তো এদিকে কাজের জন্য সব মালামাল নিয়ে আসছি। কেন? তো এদিকে হচ্ছে বৃষ্টির আগে আমরা সব কিছু এনে রাখতেছি যেন বাড়ির কাজটা খুব ভালোভাবে হয়। নাহলে আমার এখানে যে কাঁচা রাস্তা, এখানে বৃষ্টি হইলে আর গাড়ি আনতে পারে না, গাড়ি আসে না। এই জন্য সব মালামাল আমি আগে থেকে নিয়ে আসছি, দেখেন। আর ওই যে আপনি ভাই আসছে। এদিকে দেখেন, আমি কিন্তু আবার নতুন করে এই সিজনের সবজি লাগানো শুরু করে দিছি। সবগুলো সবজি লাগাইছি, হইলে আপনারা দেখতে পারবেন। এদিকে তো বাড়ির কাজ চলতেছে, দেখেন ভাইয়েরা কাজে একদম অ্যাক্টিভ। যেমন পেজে অ্যাক্টিভ, আর আমার ভাইরাও কাজে অ্যাক্টিভ। আর এই যে কোদাল নিয়ে যাচ্ছি, দেখছেন আপনাকে মুক্তি আফা পুরাই গ্রামে হয়ে গেছে, গ্রামের বধূ, গ্রামের বধূ। কি সমস্যা হয়েছে ভাবনিবা? নেও, আমার বর কি যেতেই নেই, মুক্তি বেগমের বর বাপ না নিলে হয়। দেখেন আমাদের এখানে কিন্তু প্রচুর পাট হইতেছে, আর কয়দিন পর পাটের মাঝখানে পড়ে থাকবো আমি। হ্যাঁ,
মাঝখানে গেলে পরে সবকিছু আড়াইতে আইবা, বুঝছো?
আরে না,
কি থাকে পাটের মধ্যে, পাট খাতে যায় না গো, পাট খাতে যায় না।
কি আমি শোনো, এই মাঠের রানী আমি, আমি হচ্ছে মাঠের রানী, এখানে আমি সব।
পাট খেতে মোটর সাইকেলটা ধরো,
তা কি হয়েছে আগে সেটা বলো।
একটু রাখার জায়গা করি, পানি চাই একটু রাখতে হবে।
ও ও আচ্ছা আচ্ছা, দেখছেন আমি ছাড়া সব অচল, আপনাদের মাসুদ ভাই অচল। আমার বর আমারে
ও ভাই, মোবাইলটা রাখো, পড়ে যাবে গাইছে।
নাহলে পড়বো না। তুমি তোমার বউরে কি মনে, ধরো ধরো ধরো।
না পড়বা না,
এখন বাতাসে ফেলায়, আমি পড়ি না।
সাইকেল খালি একটু
দেখেন আপনি ভাই কত কষ্ট করে নেন, হ্যাঁ নিজেও গ্রামের কাজ পারে না। এইবার ঠেলায় পইরা আমি গ্রামে থাকাতে বহুত কিছু করতেছে, তাই না বলো?
দিবা না, না এমনি গ্রামে কাজ জানি।
জীবনেও না। এই গ্রামবাসী সাক্ষী, হ্যাঁ কোনোদিন মাঠে কাজ করতে জানে না। দেখছেন আমি কিন্তু পারি
আরে কিন্তু পরে
একটা গাড়ি সামলানো আমার কাছে কোনো বিষয়ই না।
ওয়ান টুর ব্যাপার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যবস্থা করে দিলাম ওনার গাড়িটা সেফ মতো রাখার জন্য। তুমি কন্ডেন্স মিল্ক কেন নিয়ে আসছো? এই যে আমি ঝগড়া করবো, তা আমি কন্ডেন্স মিল্ক চা খাবো না।
ভাই ওটা নাই রে ভাই,
ভালো হয়েছে, সেমাই খাবো তো।
এটা নাই, আমার নড়াইল যেতে হবে না।
কো তুমি কই গেলা? ও ওই যে ক্যামেরা খুঁজে পাচ্ছিলাম না। আচ্ছা আমাকে কি এখন এই যে গ্রামের মতো লাগে না ভাই? কত? হ্যাঁ আমি পুরা গ্রামের কাছে মিটিয়ে গেছি না,
খ্যাত খ্যাত পুরা গ্রামের খ্যাত ভাই। ওর সাথে আমার গ্রামের
আমি গ্রামের বধূ, বুঝছেন?
সাইডা দিমু একটু তাড়াতাড়ি। এই ভিডিওর মধ্যে খালি একটু ভালোবাসা দেখা, ভিডিওটা শেষ হোক। আমার সাথে কি ধরনের ব্যবহার এটা
আমার ভাই ও বোনেরা জানে যে 25 বছর আপা যদি ভালো না হইতো তাহলে সংসার করতে পারতো না।
আগে ভালো ছিলাম, বাড়ি গাড়ি করে আমার সাথে বেইমানি করতেছে,
একমাত্র আমি মুক্তি যে তোমার কথা চিন্তা করি, বুঝছো, আর কেউ না।
বিশাল চিন্তা করবে। তো ভিডিওটা শেষ হোক, তারপর কি চিন্তা করেন দেখি।
আর ওই দেখেন বাড়ির কাজ চলতেছে, ওই যে ছাদ হবে, ছাদ ছাদ, বাড়ির ছাদ হবে। তো দুপুরের খাবার ছিল আমাদের একদমই অরিজিনাল দেশি ট্যাংরা মাছ, সঙ্গে ডাটা দিয়ে রান্না করব। আর এদিকে ডাটা শাকের ভর্তা করব যে গুঁড়া চিংড়ি দিয়ে। আর ভাইয়াদের জন্য শরবত বানাচ্ছিলাম, কারণ প্রচুর গরম পড়ছে। আমার ফেসের অবস্থা দেখে তো অনেকেই বুঝতে পারতেছেন যে কি পরিমাণ রৌদ্রের মাঝে আমি আছি। তো সেজন্যই আমার যেহেতু কষ্ট হচ্ছে, আমি আরেকজনের কষ্টটা বুঝি।
এই মুক্তি, তুমি কি করতেছো?
আমার ভাইরা কম কষ্টে আমার বাড়িতে কাজ করতেছে, মিস্ত্রি ভাইদের জন্য আমি শরবত করতেছি। আর আমার ভাইদের জন্য একদম অরিজিনাল দেশি ডিম আলা ট্যাংরা মাছ দিয়ে ডাটার তরকারি, চিংড়ি মাছের সাথে ডাটার শাক ভর্তা।
ও খালি শরবত আজকের রান্না। ওয়াও, আজকের খাবারটা কিন্তু সেই হবে। এর লেগে তো কই তোমার মিস্ত্রি ভাইরা তোমার ছেড়ে যায় না হ্যাঁ?
আমার ভাইরা নিজের বোনের মতো সব ভালোবাসা দেয়।
এইগুলো খাওয়াই খাইয়া বুঝতে পারছেন। তা সবাই দোয়া করেন যেন মুক্তি বেগমের আশাটা পূরণ হয়।
খালি রান্না করতেছে না, আপাতত পুরো নয়, পুরো নয়। আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, ঝগড়া করতেছে স্বামীর সাথে রাত দিন।
কালো হয়ে গেছে।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, একদম প্রাকৃতির মাঝে,
তোমার ভাত দিয়ে নরম হয়ে গেছে।
প্রাকৃতির মাঝে তালতলে বসে যখন আমরা লাঞ্চ করি।
এই কমেন্টটা অনেকে করছে, কয় যে ভাইয়া আপনার সবচেয়ে মজা লাগে একেবারে ফাঁকা মাঠের মধ্যে খাওয়ার জায়গাটা।
আর কি পরিমাণ তিলে ফুল হয়েছে দেখেন, কিছুদিন পর তিল শেয়ার করবো।
আপনি কি এটা খাবেন না মালসা?
এই কি রে ভাই, তোরা আমার রেখে খাইতে বলি কেন?
জি বা, আপনি একজন অনেক বড় মানুষ, আপনি একজন ফলোয়ার্স, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেক অনেক কিছু করেন, ফেসবুকের অনেক উপর পর্যায়ের মানুষ, আপনি কি আমাদের সাথে বসে খাইতে পারেন?
কি কয়, আমি কি মানুষ না তোদের মতন নাকি?
না, মানুষ ঠিক আছে, কারণ
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর দেখে কি আমি কি আকাশে উড়ে বেড়াবো?
আজকালকার যুগে দেখেন তো যে অনেক বড় লোক আছে ছোটদের সম্মান করে না, তোমার ছোটদের অনেক ছোট ভাবে, কিন্তু না ভাই, ভাই ওই দিকটা অনেক ভালো আছে, ঠিক আছে।
চাপ, তুই এই ধরনের কথা কস কা? হ্যাঁ, একসাথে খাবো কটা, এটা কোনো কথা?
দেখেছেন ভাইয়ের ভালোবাসা, এটাই মন ভরে যায়।
এমনকি এই ডায়লগটা হবে, এই জিল্লু বাদ দে,
তার মানে টাকা পয়সা অনেক কিছু লাগে না,
হ্যাঁ, এই মুক্তি বাদ দে।
এই যে বাদ দিতেছি,
টাকা পয়সা বড় জিনিসটা না, ভাই যে ভালোবাসা দেখাইছে এরপরে কোনো জিনিস নাই।
কারণ দেখেন এই আছে আমাদের ভালোবাসার মানুষ, এরা সবাই। আমরা অল্প করে খাই, তবু দুইজন মানুষের সাথে খালি যে কি শান্তি।
এই যে আপা প্রত্যেক দিন কত কষ্ট করে কত রান্না করে
ও কালো হয়েছে জানে কেন? আমার শুধু আমার রান্নার জন্য না, এই শুধু ওদের সবার জন্য রান্না বান্নার জন্য আজকে এই অবস্থা তার।
একমাত্র আমাদের জন্য।
তবু আমাদের মনে কোনো কষ্ট নাই যে মানুষগুলা গ্রামে খাইতে খাওয়া মানুষগুলার সাথে খাইতে পারতেছে। আপনার একটু পরিবেশটা দেখান, কি সুন্দর একটা পরিবেশ। এটা দেখো ভাই, এই যে এদিক দিয়ে, এদিক দিয়া, এই যে এটা দেখাও। হ্যাঁ দেখছেন, ওই আমার বাড়িটা একটু একটু দেওয়া আছে এদিকে। তাহলে এটা তাড়াতাড়ি তা এই আরে কি স্বাদের খাওয়ানটা, খাওয়ানটা একটু দেওয়া না ভাই, ভাই একটু
এই জিল্লু বাদ দিছি, তরকারি দিছি।
দেখছেন ভালোবাসা।
খাবারটা একটু দেখাও। এই দেখেন আজকে খাবার, ওই যে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করেন যেন এরকম থাকতে পারি সারা জীবন।
সেই স্বাদ।
আমার বড় হওয়ার দরকার নেই।
কি আপনি আবার কই যাচ্ছেন? এই
ক্যামেরার সামনে আমাকে আনবো না আমি।
হ্যাঁ, নাটক কম করো প্রিয়, মাসুদ জন্য ব্লগ পেজের ওনার, নাটক কম করো। এই কোথায় যাও? যাও গা। আর এদিকে হচ্ছে আমাদের দেখেন মরিচ বেগুনের চারা আজকে লাগানো হয়েছে। আজকে হাটের দিন ছিল, নিয়ে আসছিল। তো এই যে ভাই সকালে যে হাটে থেকে নিয়ে আসছে, আর এখন লাগানো হয়ে যাচ্ছে আমাদের। এই হচ্ছে খাঁটি কৃষক, বুঝছেন? দেখেন যাদের শরীরে কোনো অলসতা নেই, আর আমরা হচ্ছি অলসতা করি, কোনো কাজ করতে চাই না।
আমি কি ধরেন জীবনে
একদম সোজা হয়েছে ভাই। ও সুতুলির টানেই নিছেন, খুব সুন্দর হয়েছে,
এই যে আমরা এ পাশে খাঁটি পাটের চাষ করছি, আমাদের পিওর খাঁটি পাট, এ পাটের ভিতরে কোনো ভেজাল নেই, বুঝছেন? এই পাট মন 5000 টাকা বিক্রি হবে যদি আল্লাহ রহম করে।
আলহামদুলিল্লাহ। ভালো হবে নি ভাই?
জি আপা, দোয়া কইরেন আমাদের জন্য, বুঝছেন? আমরা তো সেই মাপের কৃষক।
ইনশাল্লাহ। ভালো থাকো ভাইয়া, ভালো থাকো। এই যে
সেই প্রত্যাশা আপনাদের কাছে।
এটা হচ্ছে যে আমার দেবরের ক্ষেত লাগানো হয়েছে, ও পাট লাগাইছে, আসলে ভালো হয়েছে। আমরা শুরুতে ভাবছিলাম পাট ভালো হবে না, কিন্তু ইনশাল্লাহ ভালো হয়েছে। আর ওই যে আপনি ভাই চলে যাচ্ছে, সে এখন চলে যাচ্ছে নড়াইল। প্রাকৃতিক ভিউটা দেখছেন, আর কি সুন্দর পাট শাকগুলো দুল খাচ্ছে। আর ওইদিকে আমাদের বাড়ির কাজ হচ্ছে। এদিকে হচ্ছে জানালা করার জন্য আগে থেকে আমরা জায়গাটা রাখছিলাম না, আমরা পিছন দিয়ে একদম বাউন্ডারি করেছিলাম। পরে দেখলাম না, পিছন সাইডে একটা জানালা হলে পূবান বাতাসটা ভাল লাগবে, যেহেতু এটা কিচেন হচ্ছে তো সেই জন্য। আর দেখেন একদম পিছনে কত সুন্দর একটা ভিউ, আর তিল লাগানো হয়েছে এবার। হ্যাঁ, কিছু করার নাই, দুঃখজনক ঘটনা। প্ল্যান যদি ভুল থাকে তাহলে কতভাবে দেখেন জিনিসগুলো নষ্ট হয়। আমার কতগুলো ইট বালি সিমেন্ট চলে গেল। ইসমাইল ভাইয়ের মাথা সারা।
আমার মাইরে ফেলা দিলে কাজ করতে হবে না।
কবর দিকে ধরে বেঁধে নিয়ে আসবো। তো এখানে হচ্ছে মিস্ত্রি ভাই নিচে জিনারি টেনারি টুকাচ্ছিল, আর ছোট মিস্ত্রি দেখতে না পেরে মানে বুঝতেই পারে নাই, ও উপর থেকে ভাঙা শুরু করছে। তো বলেন তো এখন মাথাটার কি অবস্থা হইতো।